এটার প্রিন্টগুলো জাস্ট ফুটে আছে, ঠিক আছে?
পাচ্ছেন তিনশো দাম
মাত্র তিনশো নিরানব্বই টাকায় নিরানব্বই। আর যারা এগুলো রিটেল নিয়ে সেল করে মধ্যে আছে দেখতেই পাচ্ছেন প্রাইস থাকবে, বাট কালারের কিচ্ছু হবে না, ঠিক আছে?
কালার তারা ছিঁড়ে যাবে থাকবে।
তিনশো নিরানব্বই। প্রিন্টগুলো পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করাতে পাচ্ছেন।
যার যেটা কালার অর্ডার করে ফেল ডিজিটাল।
এগুলো সবগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। একদম নতুন নতুন প্রিন্টের অনেকগুলো কিন্তু আপনার শার্ট টু পিস পাবেন শর্ট বোরকা স্টাইলে, ঠিক আছে? শর্ট বোরকা স্টাইলের শার্ট টু পিস চলে আসছে। আর এগুলোর কি পরিমাণে চাহিদা, মাত্র তিনশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস। তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাই। দেখেন এগুলোর প্রিন্টগুলো এত সুন্দর কালারফুল। দেখেন এগুলো কিন্তু টু পিস, মানে শার্ট এবং এই প্যান্ট মিলিয়ে টু পিস পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়। দাম কম কম মনে হতে পারে, বাট এটা হোলসেল তো এই জন্য টু পিস তিনশো নিরানব্বই। আর যারা এগুলো রিটেল নিয়ে সেল করে তারা কিন্তু এগুলো সাতশো আটশো করে সেল করে থাকে, ঠিক আছে? এটার মধ্যে কালার থাকবে অনেকগুলো, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ। আপনার যে কোনো তিন সেট নিলেই হোলসেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার ফেয়ার, দেখেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা মেরুন কালারের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা। এগুলো সম্পূর্ণ ফ্যাব্রিক কোয়ালিটি থাকবে অ্যালেক্সের মধ্যে এবং সবগুলো কিন্তু রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি, মানে কাপড় ছিঁড়ে যাবে বাট কালারের কিচ্ছু হবে না, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই। প্রিন্টগুলো এত সুন্দর ভিউয়ার্স। একটু প্রিন্ট দেখেন, এটা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, প্রিন্টগুলো একদম ফুটন্ত। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা টু পিসের সেট। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম। এটার মধ্যে এটা একটা কালার, এটা মেরুন কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা পিঙ্কের মধ্যে পাচ্ছেন। এবং এটার মধ্যে এটা একটা প্রিন্ট, এটাও থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা। এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এগুলোর বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এবং প্রত্যেকটা কালেকশন রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এই প্রিন্টটা এত সুন্দর দেখেন, এটার প্রিন্টগুলো জাস্ট ফুটে আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু চমৎকার পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার, মিষ্টি কালার, তিনশো নিরানব্বই টাকা। এটার মধ্যে এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো ম্যাচিং ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন, সবগুলোর সাথে সালোয়ার ম্যাচিং কালার। এটা একটা কালার, এই যে এটা হচ্ছে টকটকা লালের মধ্যে থাকবে, একদম সিঁদুর লাল।
এই যে এটা দেখেন, এটাও সেম প্রাইস তিনশো নিরানব্বই টাকা মাত্র। এটা একটা প্রিন্ট থাকবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা অ্যাশের মধ্যে সবগুলো ডিজাইনই কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে? মানে এই অ্যালেক্সের টু পিসগুলো খুব চলতেছে। আপনার নর্মাল একটা শার্ট নিতে গেলেও পাঁচশো টাকা লাগবে, বাট এখানে টু পিস পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে এটার প্যান্টটা, আর শার্টের মধ্যে এটা টু লাস্ট অন, তাই না?
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে ডেনিম প্যান্ট, তাই না? ফোর পকেট। প্রাইস কত এটার?
আপনার সেট নিলে পাঁচশো টাকা,
সেট পাঁচশো টাকা, আর সিঙ্গেল নিলে,
সিঙ্গেলের আড়াইশো আড়াইশো
আচ্ছা সিঙ্গেল নিলে আড়াইশো আড়াইশো, তিনশো আড়াইশো।
আড়াইশো আর তিনশো,
আচ্ছা সেট নিলে পাঁচশো টাকা, আর যদি কেউ সিঙ্গেল নেন প্যান্ট তিনশো টাকা, এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হ্যাঁ,
ওকে, কালারগুলো দেখায়। এটার মধ্যে এটা একটা প্রিন্ট, মানে প্যান্ট আপনারা চাইলে যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
কালার দিয়ে ম্যাচ।
পাঁচশো টাকায় সেট পেয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো প্যান্টের সাথে শার্ট কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এটা একটা প্যান্ট, প্যান্টের কোমর ফ্রি সাইজ মানে ছত্রিশ পর্যন্ত, আর শার্টগুলো চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পরা যাবে। এটা ছিল লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।